স্বাধীনতা দিবসের দিন সন্ধেবেলা আমরা গিয়েছিলাম এই ক্যাফেটায়। একটা বাড়ির সামনে উঠোনের স্পেসটাকে ইউটিলাইজ করে এই ক্যাফেটা বানানো। নাম হলো বালানি the cafe corner. এমনিতে মেনু দেখে যা বুঝলাম খাবারের দাম বেশ পকেট ফ্রেন্ডলি, তবে এই দিন আবার অনেকগুলো আইটেম পাওয়া যাচ্ছিল অনলি 78 করে। তো আমাদের এই 79তম স্বাধীনতা দিবসের দিন 78 টাকায় আমরা অর্ডার করলাম প্রথমে চিকেন চিজ বল। এক প্লেটে 6 পিস ছিল, খেতেও বেশ ভালো ছিল। এরপরেই 90 টাকা দামের চিকেন মোগলাই, আর অর্ডার করেছিলাম একটা কম্বো 99-এ, যেটা থাকে ভেজ ফ্রাইড রাইস সঙ্গে 3 পিস চিলি চিকেন। চিকেন মোগলাইয়ের টেস্টটা ছিল বেসিক, সঙ্গে যে আলুর তরকারিটা সার্ভ হয়েছিল ওটা বেশ ভালো খেতে। আর কম্বোটার কথা যদি বলি 99 অনুযায়ী একদম ঠিক আছে, টেস্ট অ্যান্ড কোয়ান্টিটি দুটোই ভালো। সো হঠাৎই এক্সপ্লোর করা এই ক্যাফেটা আমাদের বেশ ভালোই লেগেছে। আমাদের সবকিছু মিলিয়ে বিল হলো এটা। এখানে টাইমিং হলো,
আমাদের সকাল 8টায় খোলা হয়, দুপুর 1:30 পর্যন্ত খোলা থাকে, বিকেলবেলা 5টা থেকে রাত 11টা পর্যন্ত প্রতিদিন। প্রতিদিন।
লোকেশনটা হলো এদিকটা গেলে মধ্যমগ্রাম ব্রিজ, সেখান থেকে দেশবন্ধু রোডে ঢুকে এসে বেশ কিছুটা এগোলেই ডান হাতে এই ক্যাফেটা রয়েছে। তোমরা তাহলে জানো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আজকের মতো টাটা।